বিসমিল্লাহির রহমানির রহিম। নুন ওয়াল কলমি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে একটি হরফ দিয়ে প্রথম সূরা শুরু করেছেন, বিক্ষিপ্ত আকারে হরফ দিয়ে সূরা শুরু করেছেন। সূরাতুল কলমের মধ্যে বিক্ষিপ্ত আকারে একটি হরফ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি শুরু করেছেন। বলেছেন নুন। কোন সূরার শুরুতে আছে কফ, কোন সূরার শুরুতে দুইটি অক্ষর আছে তাহা, কোন সূরার শুরুতে আছে তিনটি অক্ষর আলিফ লাম মিম। কোন জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি পাঁচটি অক্ষর দিয়ে হরফ দিয়ে সূরাটা শুরু করেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন এই হরফগুলো, এই বিক্ষিপ্ত বিক্ষিপ্ত আকারের হরফগুলোর তরজমা, এর ব্যাখ্যা, এর তাফসীর স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত দুনিয়ার কোন মানুষ জানে না। এরপরে মুফাসসিরিনে কেরাম বলেছেন আল্লাহ পাক যে শুরু করলেন নুন, এর দ্বারা ইঙ্গিত করা হয়েছে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হতো মাছ নবী। কি নবী বলেন? মাছ নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে সান্ত্বনা দিয়ে বলেছেন, নবী আমার, পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দেওয়ার পর তিনি যখন তিনার কওমের মধ্যে, তিনার গোত্রের মধ্যে তিনি যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, সেখানকার মানুষেরা তাকে গ্রহণ করলো না, তার উপর জুলুম নির্যাতন শুরু করে দিল। এক পর্যায়ে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে পলায়ন করলেন। পথিমধ্যে সমুদ্র পাড়ি দেওয়ার সময় এমন এক জাহাজের মধ্যে উঠলেন, যে জাহাজে ওঠার পরে, লম্বা ঘটনা আমি সংক্ষেপে বলার চেষ্টা করতেছি, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জাহাজের সাথীরা সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দিল। নিক্ষেপ করে দেওয়ার পরে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমুদ্রের মধ্যে চলে গেলেন, সমুদ্রের এক বিশাল আকৃতির একটা মাছ তাকে গিলে নিলেন। সেই মাছের পেটে যাওয়ার পর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঠে মাছের পেটে যখন চলে গেলেন, মাছের পেটে যাওয়ার পর একদিকে রাতের অন্ধকার, অন্যদিকে সমুদ্রের গভীরতার অন্ধকার, অন্যদিকে মাছের পেটের অন্ধকার। এই অন্ধকারাচ্ছন্ন অবস্থায় পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম মনে মনে চিন্তা ভাবনা করলেন, এই মুসিবত থেকে, এই বিপদ থেকে দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই, আমাকে এই মাছের পেট থেকে আমাকে উদ্ধার করবে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রবের শরণাপন্ন হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিলেন। দোয়া পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস পয়গম্বরকে মাছের পেট থেকে হেফাজতে আবার ফিরিয়ে নিলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে ইঙ্গিত করা হয়েছে, নুন পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে ইঙ্গিত করা হয়েছে, কালিমার মাঠ থেকে, দাওয়াতের মাঠ থেকে পলায়ন করবে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এরপর বললেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, কসম সেই কলমের, যে কলম দিয়ে আমি দুনিয়ার সমস্ত মানুষের যাহা কিছু হবে, দুনিয়ার মধ্যে যাহা কিছু হবে, যাহা কিছু আমি লিপিবদ্ধ করেছি, সেই কলমের কসম খেয়ে আমি রব বলতেছি, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। বলেন আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন, নবী তোমাকে আমি সান্ত্বনা দিচ্ছি, তুমি তোমার রবের করুণায়, মা আনতা বিনি'মাতি রাব্বিক, তুমি তোমার রবের করুণায়, তুমি তোমার রবের দয়ায়, তুমি তোমার রবের ভালোবাসায়, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, তুমি পাগল নও, তুমি পাগল নও। দুনিয়ার সব মানুষ যদি তাকে পাগল বলে, আল্লাহ যদি তাকে পাগল না বলে, আল্লাহ পাক বলতেছেন, বান্দা তোমাকে আমি সৃষ্টি করেছি দুনিয়ায় শুধু এমনি মানুষের মতো নয়, স্বাভাবিক মানুষের মতো নয়, বিশেষ করে বিশেষভাবে বিশেষ মর্যাদা দিয়ে, বিশেষ গুণ দিয়ে, সিফত দিয়ে রব্বুল আলামিন তোমাকে আমি তোমাকে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। সুতরাং তুমি কাফের মুশরিকদের নিও না, খারাপ মন্তব্য নিও না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর যখন তিনাকে পাগল বললেন, যখন তিনাকে এরকম ভাবে নিঃসন্তান বললেন, নিঃসন্তান বলে আখ্যায়িত করার চেষ্টা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর ঘাবড়িয়ে গেলেন, হায় হায়, ভালো করতে এসে সবচাইতে আমি বেশি খারাপ হয়ে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সান্ত্বনা দিয়েছেন, তাকে বোঝার জন্য বলেছেন, বান্দা নবী আমার ভালোবাসার মানুষ তুমি, আমি তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণভাবে সৃষ্টি করি নাই, সুতরাং মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, তুমি পাগল নও, তুমি পাগল নও। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর যখন ঘাবড়ে গেলেন, কাফেরদের কাছে যখন দাওয়াত দিতে এলেন, তারা যখন দাওয়াত গ্রহণ করলো না, তারা যখন দাওয়াত গ্রহণ করতেছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মা আলার রাসূল ইল্লাল বালাগ, মা আলার রাসূল ইল্লাল বালাগ। বন্ধু আমার, দোস্ত আমার, তোমার দায়িত্ব হচ্ছে তুমি দাওয়াত পৌঁছিয়ে দাও। হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে? আল্লাহ রসুলের দায়িত্ব ছিল মা আলার রাসূল ইল্লাল বালাগ, তোমার দায়িত্ব হলো তুমি দাওয়াত পৌঁছিয়ে দাও। হেদায়েতের মালিক আমি আল্লাহ, যাকে কবুল করব, যাকে আমি কবুল করব, সে যতই নির্বোধ হোক, অসহায় হোক, গরিব হোক, দরিদ্র হোক, তাকে আমি হেদায়েতের বাতি তার অন্তরে জ্বালিয়ে দিব। আর আমি যাকে হেদায়েত দিব না, সে যদি আবুল হেকামও হয়, আবু জেহেলের নাম শোনেন নাই? তার নাম ছিল আবুল হেকাম, হিকমতের বাপ ছিল। শেষে আল্লাহ পাক তাকে আবু জাহেল, মূর্খের বাপ হিসেবে গণ্য করেছেন। সুতরাং যে যতই চালাক হোক না কেন, আল্লাহর কাছে চালাকি করা সম্ভব নয়। এই জন্য আবু জেহেলকে উদাহরণ দিয়েছেন। আবু জেহেল ছিল আবুল হেকাম, হিকমতের শিক্ষকদের বাপ ছিলেন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কপালে হেদায়েত রাখি নাই, আবু জাহেল মূর্খের বাপ হিসেবে তাকে গণ্য করেছি। তার যেখানে সমাধি রয়েছে সেটাও হলো একটা টয়লেট বলে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে উদ্দেশ্য করে বলেছেন, রসুল তুমি কালিমার দাওয়াত দিয়ে যাও, কালিমার কথা, হকের কথা, সত্য কথা, দিনের কথা দিয়ে যাও, বলে যাও, বিপদ আসবে এটাই স্বাভাবিক, দুঃখ কষ্ট বেদনা যাতনা আসবে এটাই স্বাভাবিক, মানুষের প্রশ্নের সম্মুখীন হতে হবে এটাই স্বাভাবিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুক। আমিন বলেন, জোরে বলেন আমিন। শোনেন, বিপদ সামনে আমাদের, মুসলমান হয়েছি, সবচাইতে উত্তম আল্লাহ বানাইছেন, কিন্তু বর্তমান সময়ের মধ্যে মুসলমান যেখানে হামলা মামলা জুলুম নির্যাতন সেখানে। গোটা বিশ্বের মানচিত্রের দিকে তাকান, গোটা বিশ্বের গোটা পৃথিবীর দিকে যদি তাকান, আজকে মুসলিম যেখানে মুসলিম নিধন সেখানে, মুসলিম যেখানে জেল জুলুম জরিমানা সেখানে, মুসলিম যেখানে তাদের উপরে জুলুম নির্যাতন স্টিম রোলার চলতেছে সেখানে। সুতরাং সামনে আল্লাহ রসুল বলেছেন, যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারো নাই, তোমাদের জন্য সামনে এমন একটা দিন আসবে, যেই দিনটা যেই সময়টা হবে গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আমি যেন, আমি পয়গম্বর যেন তোমাদেরকে গাজওয়াতুল হিন্দেরকে উদ্দেশ্য করে কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে এরকম ভাবে ওই সাহাবীদের মতো, বদরের সাহাবীদের মতো তোমাদেরকে ধরে ধরে আমি যেন জান্নাতে নিয়ে যেতে পারি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আমাদেরকে সতর্ক এবং সাবধান ইমানের সহিত থাকতে হবে। আমার আপনার ইমান যদি পরিপূর্ণ না থাকে, আল্লাহ রসুল বলেছেন হামাগুড়ি দিয়ে হলেও ওই যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। তোমার হাত না থাক, তোমার পা না থাক, তোমার শরীরের অঙ্গ না থাক, হামাগুড়ি দিয়ে হলেও সেখানে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। যদি যেতে যাওয়ার চেষ্টা করি, আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের ময়দানে বদরের সাহাবীদেরকে যেমন হাত ধরে ধরে আমি জান্নাতে নিয়ে যাব, সুতরাং গাজওয়াতুল হিন্দের জন্য যারা প্রস্তুতি গ্রহণ করবে, আমি কিয়ামতের ময়দানে তাদের হাত ধরে ধরে জান্নাতে নিয়ে যাব। সুতরাং ইমান যদি দুর্বল থাকে, আপনি আমি সেখানে হামাগুড়ি কেন, শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও যাওয়ার সম্ভব হবে না, যাওয়া সম্ভব হবে না। পাকিস্তানের ভারত যে যুদ্ধ হলো, যে যুদ্ধ চলমান ছিল, সেই যুদ্ধের ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলি ছোট্ট করে। পাকিস্তানের এক সৈনিক পাকিস্তানের এক সৈনিক তার বাবা তার বাবা বলেছে ভারতের সাথে যেহেতু আমাদের যুদ্ধ হিন্দুস্তানের সাথে, সুতরাং গাজওয়াতুল হিন্দ হওয়ার সম্ভাবনা, গাজওয়াতুল হিন্দ হওয়ার সম্ভাবনা, সুতরাং ভারত যে নাম দিয়েছে যুদ্ধের সিন্ধু, ভারতের যে নাম দিয়েছে পাকিস্তানিরা তার নাম কি যেন একটা দিয়েছিল, তার ভিতরে সেনারা সেনারা নাম দিয়েছিল আল্লাহু আকবার, বলেন সুবহানাল্লাহ। আমরা সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে আমরা যাহা কিছু যত যুদ্ধের চিত্রগুলো আমরা দেখেছি, প্রত্যেকটা পাকিস্তানি সেনারা এক একটা যখন আক্রমণ করেছে, আগে বলেছেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ঠিক কিনা বলেন? তারা আল্লাহর নাম নিয়ে শুরু করেছে। সুতরাং ওই সেনাবাহিনীর ওই সেনার বাবা এসে বলেছে, সেনা প্রধান যিনি ছিলেন তিনাকে বলেছে, আমার সন্তান যদি যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করে, যদি আমি তার গুলি, তার তার শরীরের ক্ষত যদি আমি পিছন দিকে দেখি, আপনারাও যদি আমার সন্তানের গুলির আঘাত যদি পিছন দিক থেকে শুধু দেখেন, তাহলে এই সন্তানকে আমার কাছে নিয়ে আসবেন না। আর যদি দেখেন সন্তানের, আমার সৈন্যর ছেলের গুলির আঘাত যদি সামনে দিয়ে আসে, তাহলে শহীদি মর্যাদা দিয়ে আমার কাছে নিয়ে আসবেন। যখন সেই ছেলেটা যুদ্ধে শাহাদাত বরণ করলো, এই কয়েকদিন আগের ঘটনা, যুদ্ধে যখন শাহাদাত বরণ করলো, শাহাদাত বরণ করার পরে তার বাবার কাছে যখন লাশটা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে তার বাবা বলছে, আমি আগে দেখতে চাই আমার সন্তানের গুলির আঘাত সামনের থেকে না পিছনের থেকে। যখন দেখলেন তার সন্তানের গুলির আঘাত, তেইশটা গুলির আঘাত বুকে লেগেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুতরাং আমরা যদি ঈমান এরকম না করতে পারি যে আমার ছেলে বেদিন কাফের মুশরিকদের সাথে মোকাবেলা করবে, এটা আমি গর্ব করি, আমি গর্ব করব, আমার সন্তান একজন যোদ্ধা, আমার সন্তান একজন শাহাদাত, আমার সন্তান একজন সৈনিক। যদি আমরা এরকম এরাদা করতে পারি, এরকম যদি আমরা নিয়ত করতে পারি, আমার জীবনের বিনিময়ে ইসলাম যদি জিন্দা থাকে, আমার জানের বিনিময়ে, আমার বিবি বাচ্চার বিনিময়ে, আমার সন্তানের বিনিময়ে কালেমার পতাকা যদি উড্ডীন হয়ে আকাশে, আমার জন্য যদি কালেমার দাওয়াত চালু থাকে গোটা পৃথিবীর বুকে, আমার জীবনের বেপরোয়া করব না, আমার সন্তানের জীবনের পরোয়া করব না, আমার বিবি বাচ্চার পরোয়া করব না। শাহাদাতের জন্য শাহাদাতের এক বুক তামান্না নিয়ে যদি আল্লাহর সামনে অগ্রসর অগ্রসর হতে পারি, ঈমান নিয়ে যদি অগ্রসর হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেছেন কিয়ামতের ময়দানে হাত ধরে ধরে জান্নাত নিয়ে যাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে কি বলবো ইমানের হালতের কথা, ইমানের অবস্থার কথা আপনাদেরকে কি বলবো? আল্লাহর রাসূল বলেছেন, যার ইমান আছে, যার নামাজ আছে, তার ইমান আছে, যার নামাজ নাই, যার সালাত নাই, তার ইমান নাই। পরিষ্কার কথা। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। কাফের মুশরিকদের মধ্যে পার্থক্যই হচ্ছে সালাত। আপনি বলতেছেন আমি মুসলমান, আমার জানাজা করিও, অমুক হুজুর দিয়ে আমার জানাজা করিয়েন, অমুক শাইখুল হাদিস দিয়ে আমার জানাজা করিয়েন, আপনার তো ইমানই নেই ভাই। সুতরাং আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদেরকে উদারত আহ্বান করছি, আসেন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত কায়েম করে ইমান বুকে নিয়ে যেন কবরে যাইতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।